আসসালামু আলাইকুম। দুরু আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্ন হচ্ছে কবরের আযাব। কবরে প্রশ্ন করবে। যদি নেককার হয় তাইলে সে বেহেশত যাইবো। যদি বদকার হয় সে দোজখ যাবে। এমন অনেক লোক পানিতে গিরে মারা গেল তার কবরে দিল না। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল তার কবর দিল না। আমি জানি কবরি না তাইলে তার কবরের আযাবটা কি করবে? এটা আমাদের জানা উচিত। যাই হোক সত্য কথা হলো কি? আমাদের এই দেশের মধ্যে এই ধর্ম ব্যবসায়ীরা ধর্ম অন্ধতার মধ্যে আমাদেরকে রেখে দিছে মূলত তো ধর্ম ব্যবসাটা কি আসলে আসলে কবরটা কি আগে আমাকে আপনাকে চিনতে হবে যেমন ওরা রাস্তার পাশে বা এই যে আপনি কইলেন পানিতে পড়ে গেল তার কবরের কি এখানে এইখানে তো দরা খাইয়া যায় কিরে তারা তো কবরই দিলো না তাহলে তার কবর আজাব কেমনে বা লঞ্চ ডুবে হাজার হাজার মানুষ মরে গেল তার মানুষের তো কবরই দিল না এদের কি হইলো আসলে কবর ওই ওইগুলা না এই যে আমি আপনার আপনি যেই কবরকে উদ্দেশ্য করে মিনি করে আমাকে প্রশ্ন করছেন ওই কবরটা ওইটা না বলে কেমনে ওইটা না কি কন আমরা গোলাম মহিনুদ্দিন ভাই এত হাজার হাজার মানুষ কবর দিতেছে কয়টা কবর আমরা আসলে মূলত দেখেন আমার এই দেহটা হইল সাড়ে তিন হাতে এক হাত এ দুই হাত এ তিন হাত এ সাড়ে তিন হাত মূলত এরাই বলবো দেখবেন সাড়ে তিন হাত কবর হুম তাইলে আসলে মূলত আমার এই দেহটা হইল মূলত কবর সাড়ে তিন হাত এই সাড়ে তিন হাত কবরটার মধ্যে এই আজাব চলতেছে কিভাবে আজাবটা চলতেছে যেমন আমার রুহুটা ঢুকানোর যখন আমার পাঁচ মাস বা ছয় মাস রুখতে যখন রুহুটা ঢুকছে তখন থেকে শুধু আমি লাফানি শুরু করছি কখন মার গর্বের থেকে বের হব মার গর্বের থেকে বের হব কবরে ঢুকছে এরপরে দুনিয়াতে এসে দেখেন এই যন্ত্রণার শুরু আমার দুনিয়াতে ভূমিষ্ট হইয়াই আমি এরকম এরকম করতেছি দুধ টোকাইতেছি ফ্যাটের ক্ষুদায় মানে মার স্তনের দুধটা এই আজাব শুরু মাই শুরু এবারে খেলার চলে চলে বলে কৌশলে আমার আবার শুরু হইল আমার পড়াশোনার শুরু আমাকে প্রতিষ্ঠিত হইতে আমার বুঝাইতে আছে তোর বড় ভাই এমন ছোট ভাই এমন তো এই যে মাইরের শুরু এই কবর আজাব কিন্তু শুরু তাইলে আসলে মূলত কবরটা এই দেহটা এই যে কয় যে গুজ্জ মারে যেমন আপনি বিয়ে করার পরে আপনার বউ আপনাকে মাই দেয় আপনার স্ত্রী আপনাকে মারতেছে আপনি একটু বড় হওয়ার পরে আপনার সাত বছর আট বছর বড় হওয়ার পরে আপনার মার মাই মাই শুরু হয় আপনার বাবার মায়ের শুরু হয় কিভাবে মায়ের শুরু হয় আপনারই মনের ভিতরে উদয় হয় এই আমার আব্বার জন্য যদি একটু কিছু আনতাম আমার আব্বার জন্য যদি একটা লুঙ্গি কিনতাম আমার মার জন্য যদি একটা কাপড় কিনতাম তাহলে এটা কী করে করতে হবে আপনাকে একটা কর্ম করতে হবে কি কর্ম করতে হবে সাত বছর বয়সে হয়তো কারো বাড়িতে কাজ করতে হবে বা ওয়ার্কশপে কাজ করতে হবে বা টিউশনি করতে হবে মানে আপনার একটা মানে কিভাবে টাকাটা করা যায় ওই এই যাই হোক মূলত মাই শুরু এরপরে আপনার ছেলে মেয়ে হচ্ছে ছেলেমেয়ের মাই এই খোদাই বলতেছে যে তুমি এইগুলার থেকে মুক্ত হও এইগুলার থেকে মুক্ত হইলে তুমি স্বর্গে থাকবে আজাব মুক্ত হইবে কিন্তু আমি আপনি আজাবটা মুক্ত হইতে পারি না এই জন্য সাত বছর বয়সে বলছে নামাজ ফরজ করছে কিন্তু দেখে নামাজ কি করছে সাত বছর বয়সে আমাকে আপনাকে ফরজ করছে নামাজ মূলত নামাজটাই হলো ওই যে একজন ভালো গুরুর সাথে সংযোগ করাই দেওয়া বায়াতের রসুল গ্রহণ করাইয়া ওই গুরুর কদমে আপন সন্তানকে সন্তানকে বিলিয়ে দেওয়া এটাই হলো নামাজ মানে ওই কোরআনে বলছে নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে তাহলে গুরু আপনাকে একজন মানুষ আপনাকে এই ছোটবেলার থেকে গড়া শুরু করবে সুপথের উপরে সুপথের উপরে আপনাকে গড়া শুরু করবে সাত বছর বয়স থেকে যখন আপনার বুঝ জ্ঞান আসবে এইটাই নামাজ নামাজ শব্দের অর্থই হলো সংযোগ স্থাপন করা তাহলে কার সাথে একজন নামাজীর সাথে এই জন্য নামাজি নামাজিকে সরল পথে আনতে পারে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না যেই নামাজ পড়ার পরে আপনার সুদ যায় নাই সিটারি যায় নাই বাটপাড়ি যায় নাই লুচ্চামি যায় নাই হিংসা যায় নাই পরনিন্দা যায় নাই আপনার পয়সা কথা যায় না তাইলে সেই নামাজ পড়ে কোনো লাভ নাই এটাই বুঝাইতেছে তো সেই নামাজ কন্টাজ এটা আমাদের সমাজে সচরাচর হচ্ছে এই নামাজ পড়তেছে অথচ আঁকা তারা কিভাবে বলে যে আকাম কুকাম সিটারি করি করি যাই করো নামাজটা ঠিক কোন নামাজ ঠিক রেখতে হইতেছে যে নামাজ পড়ার পরে আবার আমার আকাম হচ্ছে কুকাম হচ্ছে সিটারি হচ্ছে বাটপারি হচ্ছে তা আমি বুঝি যেটা খাইলে আমার অসুখ সৃষ্টি হয় সেটাই বুঝি আমি বারবার খাবো না নামাজটা আমাদের এই সমাজের মধ্যে আগে চিনিত হবে নামাজটা কি তাইলে যদি একজন ভালো গুরু সুসংগ সুসৎ স্বভাবের একজন গুরুর সাথে যদি আমাদের সুসম্পর্ক হয়ে যায় নামাজ যদি আমরা বুঝে যাই তাইলে আমরা কবর রাজা এবার আসেন তাহলে ওইটা কি সাড়ে তিন হাত ওই ওইটা কি এটা হলো সাইর হাত কিলিয়া আমার এই সাড়ে তিন হাত যদি ঢুকাইতে হয় তাইলে লাগবে হলো সাইর হাত জায়গা বা আধা হাত হইলেও একটু বড় লাগতে হবে তাইলে আমার সাড়ে তিন হাত ঢুকবে তাইলে মূলত ওইটা হইলো সাইর হাত আর আমার এই দেহটাই হইলো সাড়ে তিন হাত কবর এই সাড়ে তিন হাত কবর যখন আপনি বুঝবেন এবারে দেখেন ওই যে মাইক শুরু হয় যেমন এই যে আমার আপনার মাইক মায়ে মারে বাপে মারে স্ত্রীর মায়ের ছেলের মায়ের ছেলের পড়াশোনা করাতে হবে ছেলের ডাক্তার ইঞ্জিনিয়ারিং বানাইতে হবে তাহলে কি করতে আমাকে হারদম সকাল আটটার থেকে দশটায় আমাকে কাজ করতে এখন আমি কাজ জানি না দেশের কোনো কাজ নাই কি করবো আমি রেমিডিস যুদ্ধ হইতে হবে বিদেশ যাইতে কোনো রকম কাজ করে আমার ছেলে মেয়েরে প্রতিষ্ঠিত করতে হইব বউরে খাবাইতে হইব এরে খাবাইতে হইব এরে এই যে এইগুলোই মায়ের এইগুলোই কবর যাবে এই গুজ্জু আপনার দিলের ভিত্তে মারতেছে আপনি অনেক ক্লান্ত হওয়ার পরে ট্রায়াডে একটু ঘুমান ঘুমের ভিতরেও আপনার টেনশন তাইলে আপনি জাহান্নামে নামে আছেন এই জাহান্নাম নাম থেকে মুক্ত হইতে হইলে আপনাকে দেখেন আমরা এই জাতি আমরা মানব জাতি শ্রেষ্ঠ জীব বলি অথচ আমরা এই শ্রেষ্ঠ বোকা একটা হাতি আগামী কালকে কি খাবে সে চিন্তা করে না একটা গরু আগামী কালকে কি খাবে সে চিন্তা করে না আর আমরা এমন বোকা আমরা আগামী একশো বছর কি খাবো সে রিজার্ভ করে রাখছি তারপরেও আমাদের টেনশনের শেষ নাই আরো প্রয়োজন আরো প্রয়োজন তো যাই হোক মূলত এবার আসেন কবর কবরের আজাব তারা যেটা বুঝায় যে কবরে গেলেই গুজ্জু মারবে এই মারবে সেই মারবে এটা করবে এটা করবে পদ্মা সেতু করছে যে এক কোটি মিটার নিচে ফাইলিং করছে তাই আমার আর আপনার কবর তুমি ইয়া তিন আর চাই মাটির নিচে না তো এটা তো এক কোটি এক লক্ষ দশ লক্ষ মিটার নিচে গেছে ওকে হেন তো কোনো দুজক বেহাস তো কিছুই পায় নাই তাইলে এই যে সাড়ে তিন হাত এই যে যে জায়গাটার মধ্যে আমাকে দাফন করছে এই জায়গাটা তো দুনিয়াতে না অন্য কোথাও এটাই দুনিয়াতেই তাইলে এটাও দুনিয়াতে আমার দেহটাও দুনিয়াতে এই দেহটাকে যদি এই আমি আপনি যদি পরিশুদ্ধ করতে পারি সিদ্ধ করতে পারি আল্লাহর জাতে মিশে যেতে পারি আল্লাহ কোরআনে বলতেছে এদের মৃত্যু নাই এরা জিন্দা এরা কবরে রিজিক প্রাপ্ত সুরা বাখার মধ্যে আসছে এরা রিজিক পাততদের তার প্রমাণ হয়েছে এসব অলি আল্লাদের কবর খুললে এখনো কবরের মধ্যে সশরীরে জিন্দা পাওয়া যায় তো এই তাইলে মূলত কবরটাই হইলো এই দেহটা এই দেহটা হইলো সাড়ে তিন এক কবর এই গুজ্জু মাই চলতেছে আমার আপনার ভিতরে এই এইটা নয় এটা এইটা নয় এটা মানে দুনিয়ার সাওয়া পাওয়াটা মায়াটাই হলো গুজ্জু আজাব কব মূলত আজাবটা হইলো এইটা আর ওরা যেটা বুঝাচ্ছে ওরা হইলো মূলত হইলো ধর্ম ব্যবসায়ী তো এরা কবরে শোয়াইলে টাকা জানাজা দিলে টাকা ধোয়াইলে টাকা তিন দিনের টাকা চার দিনের টাকা খতমের টাকা ওইগুলার কারণে এরা সত্যগুলো বলে না এই যে আমাদের এই তরিকতের সুফিবাদের যদি এই চর্চাগুলো যদি মানুষের মধ্যে উঠেই ধরে মানুষ কবর চিনবে তখন কবরের থেকে কিভাবে বাঁচা যায় সে আর বেশি বেশি আশা করবে না মনে করেন না এখন আমার এক কোটি টাকা হয়েছে তারপরও আমি চিন্তা করি আমার থেকে বড় আশ্চর্য লাগে বড় আশ্চর্য লাগে সারা জীবন সরকারি চাকরি করছে এখন সে ষাট লাখ টাকা পেনশনে আসি সে আবার চাকরি করে ইন্দানিল্লা সে আবার কি করে আশ্চর্য লাগে তার বলে সময় কাটা নেয় সময় কাটার আবার আচ্ছা সময় কাটার সে চাকরি গেছে ঠিক আছে সে ওইটা তো অন্তত পক্ষে সততার শহীদ করবে ওইখানেও সে বাটফারি সিটেরি করে এখানেও সে কি করে সে সারা জীবন পঁয়ত্রিশ বছর তিরিশ বছর চাকরি করছে তার এখনো টাকার স্বাদ মিটে নাই তার এখনো টাকার জ্বালা মিটে নাই তাইলে এবারে বুঝেন সে কেমন মারি খাইতেছে এই জন্মে তো এই কবরের আজাবটা হইল মূলত হইল এই আমার দেহের মধ্যে আমাকে আমি মারতেছি কেমনে মায়ার কারণে আমার সন্তানের মায়া আমার স্ত্রীর মায়া আমার স্ত্রী ছেলে মেয়ে ওদের থেকে ভালো চলতে হবে ওরা প্রাণ কিনছে আমি ফাইজারু কিনতে হবে ওরা ফাইজারু কিনছে ওরা আইফোন চালায় আমি রোলেক্স কিনতে হবে এই জিনিসগুলো যে এই পর্যন্ত ত্যাগ হবে না এই লোভের অ্যাঁ কোটি ফুরছে আমি আর এই যে যে এই এই পর্যন্ত আসলে কবরের আজাব চলতে থাকবে আর ওইটা হইল কি ওই কবরের মধ্যে আপনার রুহুটা তো বিদেয় হয়েছে এই দেহ থেকে আপনার কর্মগুণে কোরানে আসছে আপনার আবার ঘুরে হয়তো আপনি ভালো কর্ম করলে ভালো জায়গাতে আসবে খারাপ কর্ম করলে খারাপ জায়গা তার প্রমাণ হইলো কি দেখবেন কোরআনে হাদিসে লেখা আছে যারা মিথ্যা কথা বলে তাদের জির্বাটাকে এভাবে উল্টাইয়া নিয়া পিছনে প্যারাগ মারা হবে একটা গাছের তো জীবন আছে আসে না তো দেখেন গাছের শিকড়টা এভাবে ঘুরাইয়া লই গেছে নি আরো দূরে নিয়ে এমনি শিকন করে কাটাইছি তো ঠিকই তো হয়তো আমার আমি যদি খারাপ কর্ম করে থাকি আমার রুটা ওই আম গাছের ভিতরে গেছে ওই আম গাছের দেখেন জিরবাটাকে মূল মূল শিকড়টাকে ঘুরাইয়া ওইখানে খাওয়া করে রাখছে আল্লাহ আমাদের কোরআন হাদিসে আসে তারা লক্ষ লক্ষ বছর দাঁড় করে রাখবে সূর্যের তাপের মধ্যে দেখেন কুচি কুচি ফাতাগুলো সূর্যের তাপের মধ্যে যখন দেখান দেখেন একটু চিন্তা করেন না দেখেন না লাগে যেমন তা আপনার দাদা আপনার মামা বা আপনার সাথে খারাপ কাজ করছে ওই লোক তার আত্মাটা লাগে যেমন এই আম আমফাতার মধ্যে আছে এরকম মনে করেন না দেখেন না তখন দেখবেন যে আস্তে আস্তে মধ্যে সততা আসবে কবর আর কম কমবে এটাই আর